বাঙালিখানায় সবাইকে স্বাগত জানাই। আপনারা তো অনেকভাবে জন্মাষ্টমীতে খিচুড়ি রান্না করেছেন, একবার আমার মতন করে সহজ পদ্ধতিতে আপনিও শিখে নিতে পারবেন ছোট ছোট টিপস সহ। তবে আজকে আমি এখানে কিভাবে পঞ্চশস্য দিয়ে খিচুড়ি রান্না করলাম, চলুন সেটা একবার দেখে নেওয়া যাক ভিডিওর মাধ্যমে। আশা করছি আজকের ভিডিওটি ভালো লাগবে। সকল বন্ধুদের কাছে অনুরোধ করছি সম্পূর্ণ ভিডিওটি দেখার। এতটাই সুস্বাদু হয়েছিল আপনি একবার রান্না করলে বারবার রান্না করবেন। এখানে আমি আগের থেকে বেশ কিছুটা ডাল এবং চাল, কিশমিশ রেখেছি। এখানে আমি কাজু বাদামটা অ্যাড করছি না, আপনারা যদি পছন্দ করেন তাহলে অ্যাড করতে পারেন। মটরের ডাল, ছোলার ডাল, বিউলির ডাল, মুগ ডাল, হাফ বাটি গোবিন্দভোগ চাল আর বেশ কিছুটা কিশমিশ। একটা পাত্রে ডালগুলো আমি ধুয়ে নেব। মটরের ডাল আর ছোলার ডালটা প্রথমে অ্যাড করেছি। বিউলির ডালটা আর মুগ ডালটা একটু শুকনো খোলায় সোনালি রং করে ভেজে নিতে হবে। এই পর্যায়ে সম্পূর্ণ ডালগুলো আমি ভেজে নিয়েছি। ডাল চাল পরিষ্কার জল দিয়ে 4 থেকে 5 বারের মতন ধুয়ে নিতে হবে। সামান্য একটু জল দিয়ে 20 থেকে 25 মিনিটের মতন ভিজিয়ে রেখে দিতে হবে। এখানে আমি যে সবজিগুলো কেটে নিয়েছি সেগুলো একবার আপনাদের দেখিয়ে দিই। গাজর, আলু, পেঁপে, মিষ্টি কুমড়ো। তবে যারা পুজোর প্রসাদ তৈরি করবেন তারা মিষ্টি কুমড়োটা অ্যাড করবেন না। ভেন্ডি, পটল, বটবটি আর কয়েকটা কাঁচা লঙ্কা। অপর দিক থেকে একটা কড়াইতে বেশ কিছুটা সর্ষের তেল অ্যাড করেছি। এই সবজিগুলো প্রথমে আমি ভেজে নেব, আর যে সবজিগুলো ভাজবো না সেগুলোকে আমি আলাদা রেখেছি। এই পর্যায়ে এক এক করে সম্পূর্ণ সবজিগুলো ভেজে নেব। এখানে আমি 3 রকমের সবজিগুলো প্রথমে ভেজে নেব। ভেন্ডি, বটবটি আর পটলগুলোকে বেশ ভালো করে ভেজে নিতে হবে।
ভাজা হয়ে গেছে, এই পর্যায়ে তেল থেকে তুলে নেব। একই তেলে রান্না করব। ফোড়নে রেখেছি অল্প করে একটু পাঁচফোড়ন, দুটো শুকনো লঙ্কা আর একটা তেজপাতা। একটু সুগন্ধ বেরোলে এখানে আমি বেশ কিছুটা ভাপিয়ে নিয়েছি মটরশুঁটি, বেশ কিছুটা কিশমিশ, এক চামচ আদা জিরে বাটা, হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। মশলাটাকে বেশ ভালো করে ভেজে নিতে হবে। বাঙালি রান্না ঘরোয়া উপকরণ দিয়ে আপনাদের যদি রান্নাগুলো পছন্দ হয় তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন, পাশে থাকা বেলটি বাজিয়ে দেবেন, নইলে নিত্য নতুন রান্নার নোটিফিকেশন পাবেন না। আমার এই চ্যানেলে বিভিন্ন ধরনের আমিষ, নিরামিষ এবং ভোগের খিচুড়ি দেওয়া আছে পরিমাপ সহ। আপনাদের যদি পছন্দ হয় তাহলে চ্যানেলটি ঘুরে একবার দেখে নেবেন। সম্পূর্ণ ভেজে রাখা মশলাটা ভেজে রাখা সবজির মধ্যে অ্যাড করে দেব। একই কড়াইতে অন্য অন্য যে সবজিগুলো আছে সে সবজিগুলো আর চাল অ্যাড করে দেব। আমি এখানে যে বাটি মেপে চাল ডাল অ্যাড করেছি সেই বাটি মেপেই আমি এখানে 3 বাটি জল অ্যাড করব। 1 চামচ লবণ, আপনার স্বাদ অনুসারে লবণটা অ্যাড করবেন। হাফ চামচ হলুদ গুঁড়ো, বেশ কয়েকটা কাঁচা লঙ্কা ফালি দিয়ে অ্যাড করব। 8 থেকে 10 মিনিটের মতন মিডিয়াম আঁচে রান্না করে নিতে হবে, অথবা যতক্ষণ ডাল এবং সবজি সেদ্ধ না হচ্ছে ততক্ষণ আমরা এখানে রান্না করে নেব। এখানে আমি গোবিন্দভোগ চাল অ্যাড করেছি। আপনারা এখানে চালের পরিবর্তে শ্যামা চালটা অ্যাড করতে পারেন।
20 মিনিট পর এই পর্যায়ে একবার চেক করে নেব ডাল এবং চাল সেদ্ধ হয়েছে কিনা। 1 চামচ চিনি, আপনারা যদি পছন্দ করেন তাহলে পরিমাণে বাড়িয়ে দিতে পারেন। চিনি অ্যাড করার পর হাই ফ্লেমে 3 থেকে 4 মিনিটের মতন রান্না করে নিতে হবে, নইলে চিনির নিজস্ব কাঁচা গন্ধটা থেকে যাবে। ভেজে রাখা মশলা এবং সবজি অ্যাড করে দেব। হাই ফ্লেমে 3 থেকে 4 মিনিটের মতন হালকা হাতে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। এই পর্যায়ে অ্যাড করব 2 চামচ ঘি। আপনারা যদি পছন্দ করেন তাহলে পরিমাণে বাড়িয়ে দিতে পারেন। গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে 5 মিনিটের জন্য স্ট্যান্ডিং টাইম দেব, তারপর সার্ভ করব। দেখতে যেমন ভারী সুন্দর হয়েছিল, এটা খেতে কিন্তু অসম্ভব ভালো হয়েছিল। আপনারা যে কোনো একটা পুজোর ভোগের হিসাবে রান্না করতে পারেন। আজকের ভিডিওটি এই পর্যন্ত। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। অন্যদিন নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে আবার আমি হাজির হব। নতুন ও পুরনো সকল বন্ধুদের অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। হাতে যদি সময় থাকে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন।